আমরা আছি এখন মানিকগঞ্জের ভিতরে। হ্যাঁ ভাই,
রাস্তাটা খুব সুন্দর।
হ্যাঁ রাস্তাটা কিন্তু মানিকগঞ্জের ভিতরে। দেখেন কত সুন্দর একটা রাস্তা। মানিকগঞ্জের শুরু থেকেই কিন্তু রাস্তা, তারপরে ডান দিকে বাম দিকে জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে হাতের বামে আর ডানে সব কিন্তু ক্ষেত খামার। কি ভাই ক্ষেত খামার না? এই যে ভাই গাছ সমিল। হ্যাঁ, তারপরে দেখেন আমার ক্যামেরা হয়তো আমি একটু উপরে উঠাই দিচ্ছি। দেখেন বা হাতের বামে দেখেন
এগুলো জয়মন্টপ বাজার।
জয়মন্ড বাজার। আমরা আছি জয়মন্ড বাজারে, মানিকগঞ্জ। আমি এর আগে কিন্তু মানিকগঞ্জে আসি নাই, আজকে প্রথম মানিকগঞ্জে আসলাম। তো দেখি যে মানিকগঞ্জে পরিবেশ অনেক সুন্দর। যে আগে ভাবতাম মানিকগঞ্জের নাম শুনছি মমতাজের এলাকা, কিন্তু আসলে যে রাস্তাঘাটগুলো এত সুন্দর। হ্যাঁ
আমি ওই সময় অনেকবার বলছিল বিয়ে করে করে, পরে আমি চিন্তা করলাম একটু আমার বড় ভাইটা তো বিয়ে করুক, তারপর ওরা আমি বলছি সব কিছু। ওর আম্মা হঠাৎ করে মারা গেল করোনার পর পর। ওর কিন্তু করোনা হয়েছিল, করোনার সময়। ওর যে বাসায় থাকে ওই বাসায় ইতালিতে এক লোক থাকতো, বিজনেস।
হ্যাঁ।
সরাসরি আমরা ঠিক আছে, রাস্তা ঠিক আছে, আমি আবার কি আর।